সূর্যের চারদিকে পৃথিবী ঘোরে নাকি পৃথিবীর চারদিকে সূর্য ঘোরে? এই টপিকটা অত্যন্ত জনপ্রিয় একটা টপিক, যেটা নিয়ে আলোচনা সমালোচনা সেই প্রাচীন কাল থেকেই শুরু হয়েছে। তো যারা মনে করছেন যে পৃথিবীর চারদিকে সূর্য ঘোরে, তাদের এই ধারণাকে আমরা সম্মান জানাই এবং এই ধারণার মূল উৎপত্তি কোথা থেকে হয়েছিল এবং কিভাবে হয়েছিল সে সম্পর্কে আমরা এই ভিডিওতে জানব এবং বর্তমানে বিজ্ঞান কি মনে করে সেই বিষয়ে আপনাদের মোটামুটি বিস্তারিত জানাবো। এই ভিডিওটা পুরোটা দেখলে আপনাদের সমস্ত কনফিউশন দূর হবে। তো এই সূর্য এবং পৃথিবী কে কার চারদিকে ঘুরছে এই ধারণাটা বুঝতে গেলে আমাদের দুটো মতবাদ সম্পর্কে জানতে হবে। একটা হচ্ছে পৃথিবী কেন্দ্রিক মতবাদ, যেটাকে আমরা বলি জিওসেন্ট্রিক থিওরি বা জিওসেন্ট্রিক মডেল। আর একটা হচ্ছে সূর্যকেন্দ্রিক মতবাদ বা হেলিওসেন্ট্রিক মডেল। প্রথমে আমরা আলোচনা করি জিওসেন্ট্রিক মডেল বা পৃথিবী কেন্দ্রিক মডেল। এটা প্রাচীন একটা মতবাদ। এই মতবাদ অনুসারে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে আছে এবং তাকে কেন্দ্র করেই চন্দ্র, সূর্য, উপগ্রহ সমস্ত কিছু আবর্তন করছে। মধ্যযুগে মানুষের মনে এরকমই ধারণা ছিল। আসলে আপাত দৃষ্টিতে আমাদের এটাই মনে হয়। যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন তখন দেখবেন সূর্য পূর্ব দিকে উঠছে এবং বিকেলবেলা সেটা পশ্চিম দিকে অস্ত যাবে। তো আপাত দৃষ্টিতে আমাদের এটাই মনে হয় যে পৃথিবী স্থির অবস্থায় দাঁড়িয়ে আছে এবং সূর্য পরিক্রমণ করছে। এটা খুব সাধারণ একটা হিসেব থেকে আমরা বুঝতে পারি। কিন্তু যেটা আমরা আপাত দৃষ্টিতে দেখছি অনেক সময় সেটা সত্য নাও হতে পারে। যাই হোক, তো প্রাচীনকালের মানুষ এটাই মনে করেছিল যে সূর্যই পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, কারণ তখন টেকনোলজির এত ডেভেলপমেন্ট হয়নি। তারা যেটা খালি চোখে দেখতেন বা বুঝতেন সেটাই তারা মেনে নিতেন এবং এক্ষেত্রে অন্ধবিশ্বাস বা বিশ্বাস যুক্তির থেকে বেশি কার্যকরী হয়েছিল। যাই হোক, এই সূচনার উৎপত্তি আমরা দেখতে পাই আজ থেকে 2600 বছর আগে খ্রিস্টপূর্বাব্দ 600 শতকের আশেপাশে থালে, অ্যানাক্সামিন্ডার এবং খ্রিস্টপূর্বাব্দ 400 শতকে প্লেটো প্রমুখ জ্যোতির্বিজ্ঞানী বা দার্শনিকরা বলেছিলেন যে পৃথিবী মহাশূন্যে ভাসমান অবস্থায় আছে এবং তাকে কেন্দ্র করে সূর্য, অন্যান্য গ্রহ, নক্ষত্র সবাই পরিক্রমণ করছে। প্রকৃতপক্ষে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এই মতবাদটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন এবং তিনি কিছু যুক্তির সাহায্যেও এটা দাঁড় করানোর চেষ্টা করেছিলেন। তবে এই মতবাদকে যুক্তি সহকারে প্রতিস্থাপন করার চেষ্টা করেছিলেন গ্রিক দার্শনিক ক্লডিয়াস টলেমি। সেটা 100 খ্রিস্টাব্দের আশেপাশে তিনি এই মহাবিশ্বের একটা মডেলও তৈরি করেছিলেন। এখানে দেখানো হয়েছে যে পৃথিবীকে কেন্দ্র করে কীভাবে সূর্য, অন্যান্য জ্যোতিষ্ক, নক্ষত্র, গ্রহ সবাই ঘুরে বেড়াচ্ছে। তো এই ছিল পৃথিবী কেন্দ্রিক মডেলের আলোচনা।
এবার আমরা আলোচনা করব সূর্যকেন্দ্রিক মডেল বা Heliocentric মডেল। এই মতবাদে বলা হয়েছে সূর্য স্থির এবং তাকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহ উপগ্রহ আবর্তন করছে। 1500 শতকে বৈজ্ঞানিক বিবর্তনের মাধ্যমে এই মতবাদের প্রতিস্থাপন হলেও তারও হাজার বছর আগে 500 খ্রিস্টাব্দের আশেপাশে ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট প্রথম বলেছিলেন পৃথিবী স্থির নয়, এটি গতিশীল এবং পৃথিবী প্রতিদিন নিজের অক্ষে ঘুরপাক খাচ্ছে। নিকোলাস কোপার্নিকাস, গ্যালিলিও, কেপলারের হাত ধরে এই মতবাদের সুপ্রতিষ্ঠা হয়েছিল। কোপার্নিকাস দেখালেন যে পৃথিবী নয়, সূর্য আছে কেন্দ্রে এবং তাকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো আবর্তন করছে। এই কথাটা সেই সময় বলা ছিল ধর্মের বিরুদ্ধে একটা বিদ্রোহ ঘোষণা করা, কারণ খ্রিস্ট ধর্মের বইতে পরিষ্কারভাবে লেখা আছে যে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য সহ অন্যান্য গ্রহ জ্যোতিষ্ক সবাই আবর্তন করছে। 1500 শতকের আশেপাশে কোপার্নিকাস যখন এই কথাটা বলেছিলেন তখন কিন্তু সমস্ত মানুষ তার উপরে রেগে গিয়েছিল। বিশেষ করে গির্জার পোপেরা অত্যন্ত রেগে গিয়েছিল এবং তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং তাকে একঘরে করে দেওয়া হয়। এই বিষয়ের উপরে তিনি যে বই লিখেছিলেন সেটা সমাজে নিষিদ্ধ করে দেওয়া হয়। এরপরে জন্ম নেন গ্যালিলিও। তিনিও নিকোলাস কোপার্নিকাসকে অনুসরণ করলেন। তিনি এই নিয়ে কিন্তু সবসময় ভাবতেন যে পৃথিবী ঘুরছে নাকি সূর্য তার চারদিকে ঘুরছে, এরকম ভাবনা চিন্তা তিনি করতে থাকেন। এরপরে তিনি আবিষ্কার করে ফেলেন দূরবীন, যার মাধ্যমে দূরের জিনিস আমরা কাছে খুব সহজেই দেখতে পাই। তিনি দূরবীনের মাধ্যমে দেখলেন যে সমস্ত গ্রহগুলো গোলাকার এবং বৃহস্পতি ঘুরছে এবং তার চারদিকে চারটে উপগ্রহ ঘুরছে। বৃহস্পতির এই চারটে উপগ্রহকে আমরা গ্যালিলিয়ান মুনও বলে থাকি। তো দূরবীন দিয়ে তিনি দেখার পরে পরিষ্কার হয়ে গেলেন যে পৃথিবী ঘুরছে এবং সূর্য কেন্দ্রে স্থির অবস্থায় আছে, আর সূর্যকে কেন্দ্র করেই সবাই ঘুরছে। গ্যালিলিও যখন প্রমাণ সহকারে এই কথাটা উপস্থাপন করলেন যে সূর্য স্থির আছে এবং তাকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে, তার এই কথা শুনে আবারও গির্জার পোপেরা রেগে গেল। ধর্মভীরু মানুষেরা দেখল যে এটা তো ধর্মগ্রন্থের বিপরীত কথা বলছে, তখন কিন্তু সবাই মিলে তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। শেষ পর্যন্ত গ্যালিলিওকে কোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া হলো এবং তার বিচার হলো। শেষ পর্যন্ত তিনি গৃহবন্দী হলেন। এখানেই তার কাহিনী শেষ হয়। কিন্তু তিনি আর কোপার্নিকাস যে স্ফুলিঙ্গটা জ্বালিয়ে গিয়েছিলেন, পরবর্তীকালে বিজ্ঞানের আবিষ্কারের মাধ্যমে আমরা এখন পরিষ্কার এবং এর অনেক প্রমাণও আছে যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী অন্যান্য গ্রহগুলো ঘুরছে। যদি আপনাদের এই প্রমাণগুলো দরকার হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন যে প্রমাণ চাই, তাহলে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসব, কারণ এই ভিডিওতে সমস্ত প্রমাণ দিতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। যাই হোক, গ্যালিলিওর পরে জার্মান জ্যোতির্বিজ্ঞানী জোহানাস কেপলার আরেকটা কথা বললেন। তিনি বললেন যে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলো উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে।
এটা একটা নতুন সংযোজন হলো। তারপর 1687 সালে স্যার আইজাক নিউটন মহাকর্ষ সূত্রের সাহায্যে প্রমাণ করলেন যে আবর্তন গতি এবং পরিক্রমণ গতি আর এই দুটো একই সঙ্গে কাজ করছে। এরপর বিংশ শতাব্দীর বিজ্ঞানীরা শক্তিশালী দূরবীনের সাহায্যে দেখলেন যে সৌরজগৎ আমাদের ছায়াপথের কেন্দ্র থেকে প্রায় 30,000 আলোকবর্ষ দূরে আছে। জ্যোতির্বিজ্ঞানী হ্যালো শ্যাপলি প্রমাণ করেন যে ছায়াপথ বা গ্যালাক্সিতে সূর্যের বিশেষ কোনো স্থান নেই। লক্ষ লক্ষ তারার মতো আমাদের সূর্য একটা মাঝারি মানের তারা। বর্তমানে বিজ্ঞানীরা একমত যে বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো বস্তু স্থির নয়। সূর্যেরও পৃথিবীর মতোই দুটো গতি আছে, আবর্তন গতি এবং পরিক্রমণ গতি। পৃথিবীর সময়ের হিসেবে সূর্যের আবর্তন করতে সময় লাগে প্রায় 24.5 দিন এবং পরিক্রমণ করতে সময় লাগে প্রায় 225 মিলিয়ন বা 22.5 কোটি বছর। আমরা যে মিল্কিওয়ে গ্যালাক্সিতে আছি সেই মিল্কিওয়ে গ্যালাক্সির সেন্টারকে কেন্দ্র করে সূর্যের এক পাক ঘুরতে এই 22.5 কোটি বছর সময় লাগে। সো ভিডিওটা যদি আমি সামারাইজ করি তাহলে বলতে পারি যে পৃথিবী এবং সূর্য কে কার চারদিকে ঘুরছে এই বিষয়টা এখনও পর্যন্ত তিনটে ধাপে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। একদম প্রাচীনকালে প্রথম ধাপে মানুষ মনে করত যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র এবং তাকে কেন্দ্র করে সূর্য সহ অন্যান্য গ্রহ নক্ষত্র সবাই ঘুরছে। দ্বিতীয় ধাপে মানুষ মনে করত যে সূর্য কেন্দ্রে স্থির অবস্থায় আছে এবং তাকে কেন্দ্র করে পৃথিবী অন্যান্য গ্রহগুলো ঘুরে চলেছে। বর্তমানে 20 শতকে বিজ্ঞানীরা অনুসন্ধান করে যেটা পেয়েছেন সেটা হচ্ছে মহাবিশ্বের সমস্ত উপাদানই চলমান বা গতিশীল, যেখানে সূর্য স্থির অবস্থায় মাঝখানে দাঁড়িয়ে নেই, বরং সূর্য সহ তার সমস্ত গ্রহ নক্ষত্র সৌরজগৎ সবাই মিলে একসঙ্গে গ্যালাক্সির কেন্দ্রকে কেন্দ্র করে আবর্তন করছে। এটা হচ্ছে লাস্ট সিচুয়েশন। তো এই তিনটে পর্যায়ে আমি স্ক্রিনে পরপর আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার ভালোভাবে জিনিসটা আরও দেখে নিন। এই আলোচনা শোনার পর আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে বিজ্ঞানের এই ধারণা বা আবিষ্কার বারবার চেঞ্জ হয়, কিন্তু একটা কথা কান খুলে মাথায় ঢুকিয়ে রাখুন, সেটা হচ্ছে যে পৃথিবীর চারদিকে সূর্য পরিক্রমণ করে না, সূর্যের চারদিকেই পৃথিবী ঘোরে। কিন্তু সেটা বর্তমানে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে সূর্যও ঘুরছে, পৃথিবী ঘুরছে, সবাই ঘুরছে গ্যালাক্সিকে কেন্দ্র করে, কিন্তু সূর্যের চারদিকেই পৃথিবী অন্যান্য গ্রহগুলো ঘুরছে, এটা কনফার্ম। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি এই বিষয়ে একদম ক্লিয়ার হতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ছোটদের মধ্যে ভিডিওটা শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে অবগত হতে পারে। ধন্যবাদ।